আমার মন থেকে যেন সন্দেহ দূর হচ্ছেই না। আসলে এই গাছটি আমি কিনেছিলাম একটা গাছ বিক্রেতার কাছ থেকে। এই গাছটির দাম নিয়েছিল মাত্র 100 টাকা। এই গাছটি আমি যখন কিনি তখন আমাকে বলেছিল যে গাছটি ভিয়েতনামি মাল্টা, যেটা 12 মাসই হয়, অর্থাৎ বছরের মধ্যে তিনবার হয়, গাছে লাগাতার লেগে থাকে সব রকমের আকারের ফল। হ্যাঁ, কোনোটা পাকে, কোনোটা মাঝারি আকারের, কোনোটা ছোট আকারের, কোনোটা নতুন করে কুড়ি আসে। তো সেই ভিয়েতনামি মালটা যে দেখতে অনেকটা ছোট্ট বাতাবি লেবুর মতো, শেপটা অনেকটা ওভালের মতো। তো সত্যি ভিয়েতনামি মালটাটা অসাধারণ, কিন্তু এর আমি পাতা দেখেও বুঝতে পারছি না, গাছে তো আমার ফল হয়ও নি। আমার মনে হচ্ছে হয়তো এটা, আমার মনে হচ্ছে এটা হয় বাড়ি ওয়ান হতে পারে, বাড়ি ওয়ান মালটা, কিংবা এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বিও হতে পারে। আসলে তো আমি জানি না যে গাছ বা পাতা দেখেও চিনতে পারি না। যদি কোনো ভিউয়ার্স আমার এই গাছটি দেখে চিনতে পারে, সেজন্য আমি ক্যামেরাটি পাতাগুলোর ওপর খুব গুরুত্ব দিয়েছি, পাতাগুলো সব দেখিয়েছি, শেপগুলো কেমন, পাতাগুলো একটু পাতলা পাতলা, চকচকে মসৃণ পাতা। তো যদি কোনো ভিউয়ার্স একটু আমাকে প্লিজ উপকার করেন, গাছটি কি গাছ যদি বলতে একটু সাহায্য করেন, আমাকে কমেন্টে জানান, তাহলে আমি খুবই উপকৃত হতাম এবং আমি তাদের ধন্যবাদও জ্ঞাপন করতাম। সো আমাকে প্লিজ দয়া করে আমাকে বলবেন এই গাছটি কি গাছ, ভিয়েতনামি মালটা নাকি বাড়িওয়ান মালটা নাকি কোনো লোকাল অন্য কোনো মালটা নাকি এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি মালটা। সো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।